অ, অতে অজগর, অতে অলি, অতে অশ্ব, অতে অসি। আ, আতে আম, আতে আপেল, আতে আনারস, আতে আতা। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইক্ষু, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইবাদত। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ঈশান, দীর্ঘ ঈতে ঈশ্বর। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উট পাখি, হ্রস্ব উতে উড়োজাহাজ, হ্রস্ব উতে উদ্ভিদ। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে উরু, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ ঊতে দীর্ঘ ঊকার। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋণ, ঋতে ঋতু, ঋতে ঋকার। এ, এতে একতারা, এতে এক্কা গাড়ি, এতে একতা, এতে এলাচ। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐতিহাসিক, ঐতে ঐতিহ্য। ও, ওতে ওল, ওতে ওলকপি, ওতে ওজন, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔপনিবেশিক,
ঔতে ঔকার।